6 মে 2000 সিলেট থেকে অজয়দা ফোনে বলেন, আজ কয়েকটা প্রেস রিলিজ এসেছে আমার পক্ষে, বিপক্ষেও আছে আগের মতো, কিন্তু শুভ লক্ষণ যে কিছু লোক এখন এই অবস্থায়ও আপনার পক্ষে ধীরে ধীরে কথা বলছে। দৈনিক বাংলাবাজার পত্রিকায় পরদিন নিউজ হয়, লন্ডনী কইন্যা নাটক নিয়ে সিলেটে তোলপাড়, পক্ষে বিপক্ষে বিবৃতি শিরোনামে। নিন্দাকারীদের বয়ান দেয়া শেষে রিপোর্টে লেখা হয়, অপরদিকে নাটকটির প্রশংসা করে এবং নাট্যকারকে অভিনন্দন জানিয়েও বিবৃতি দেয়া হচ্ছে। এদের বক্তব্যে বলা হচ্ছে যে লন্ডনী সিটিজেন কন্যাদের বিয়ে নিয়ে কতিপয় অভিভাবক ও আত্মীয় স্বজন অনেক জঘন্য কাজ করে থাকেন, কিন্তু নাটকটিতে তার অতি সামান্য চিত্র দেখানো হয়েছে। লন্ডনী কইন্যা নাটকের প্রশংসা করে নাট্যকারকে সাধুবাদ জানানো হয়েছে। বৃহত্তর সিলেট নারী দাবি পরিষদের সভানেত্রী আসমা বেগম চৌধুরী, সাধারণ সম্পাদিকা শামসুন্নাহার, কেন্দ্রীয় পরিষদের সদস্যা মিলি বেগম, সুলতানা জাহান, খায়রুন্নেসা ও বিলকিস বেগম, সিলেট নারী অধিকার সংস্থার সভানেত্রী দিলারা বেগম বেলা ও সাধারণ সম্পাদিকা সুফিয়া খাতুন বলেছেন, লন্ডনী কইন্যা নাটকে অপ্রিয় সত্য ঘটনাবলী তুলে ধরা হয়েছে। দেশে পাত্রীপক্ষের বংশ, রূপ, শিক্ষা ও সামাজিক অবস্থানসহ বিভিন্ন বিষয় তলিয়ে সিটিজেন পাসপোর্টধারী হলে এসব কিছুই দেখা হয়, কিন্তু পাত্রী লন্ডনী তথা দেখা হয় না। পাত্রীর বাবাকে একটি টাকাও ব্যয় করতে দেয়া হয় না, বরং পাত্রপক্ষ লন্ডনী কন্যা বিয়ে দেওয়ার জন্য পাত্রীর বাবাকে উল্টো 5-6 লাখ টাকা দিয়ে থাকে। পাত্রীর মতামতের কোনো মূল্য দেয়া হয় না, বরং জোরপূর্বক বিয়ে দিয়ে মানবাধিকার লঙ্ঘন করা হয়ে থাকে। তারা এমন একটি সময়োপযোগী নাটক উপহার দেওয়ার জন্য নাট্যকার শাকুর মজিদকে ধন্যবাদ ও বিটিভি কর্তৃপক্ষকে অভিনন্দন জানিয়েছেন। জালালাবাদ লেখক ফোরামের পক্ষে মহাসচিব মোস্তাফিজুর রহমান চৌধুরী এক বিবৃতিতে বলেছেন, লন্ডনী কইন্যা নাটকের কাহিনীর সাথে বাস্তবের অনেক মিল রয়েছে। আমাদের সিলেটের আরও কয়েকজন সাংবাদিক আছেন ঢাকায়। ফজলুল বারী কাজ করেন দৈনিক জনকণ্ঠে। তিনি প্রথম থেকেই উসখুস করছেন। কী কারণে আমার বিরুদ্ধে সিলেটিরা লেগেছে তিনি বুঝতে পারেন না। বারবার ফোন করছেন আমাকে। আমার বিরুদ্ধে সিলেট থেকে আসা খবরগুলো আগের রাতেই আমাকে জানিয়ে দিচ্ছেন আর বলছেন, আপনি কোনো অবস্থায় ওদের কাছে নতি স্বীকার করবেন না। জনকণ্ঠে নিজেই লিখলেন, নাটক লিখে নাট্যকার হুমকির মুখে।
10 মে দৈনিক ইনকিলাবে আমার একটা ইন্টারভিউ ছাপা হয়, যেখানে আমি স্পষ্ট বলেছিলাম যে আসলে এই নাটকের জন্য আমি মোটেও অনুতপ্ত নই, অনুতপ্ত হওয়ার কোনো কারণই নেই। আমি জেনে শুনেই একটা আঘাত করার চেষ্টা করেছিলাম এবং আঘাতটা যথাযথ জায়গায় লেগেছে বলেই আমি এখনও বিশ্বাস করি। নাটকটি প্রচারের পর সিলেটে আন্দোলন যখন চলে, বিয়ানীবাজার তখন নীরব ছিল। আমাদের বাড়িতে পর্যন্ত নাকি কিছু লোক গিয়েছিল, আমার মায়ের সাথেও কথা বলেছে। আমার মা তাদের সবাইকে বলেছেন, আমার ছেলে যা লিখেছে সত্য কাহিনী লিখেছে, তোমরা তার কোন কথাটাকে মিথ্যা বলবে, আমার কাছে আসো।
ঢাকার যুগান্তর, ইনকিলাব, ইত্তেফাক চান্স পেলেই আমাকে ধুয়ে দিচ্ছে। কিন্তু একেবারে প্রথম থেকেই দৈনিক প্রথম আলো একটা নিউট্রাল অবস্থানে আছে। তারাই ঢাকার পত্রিকায় প্রথম নাটকের বিরুদ্ধে বিক্ষোভের খবর ছাপে, কিছু খুব ছোট করে। কিন্তু পরবর্তীতে তারা অপেক্ষায় থাকে নাটকের পক্ষ অবলম্বন করে কোনো পক্ষের পাঠানো কোনো বিবৃতি তারা পায় কিনা। মামলা হবার পরে আমাদের প্রতিক্রিয়া নিয়ে এই প্রতিবেদন ছাপে প্রথম আলো। শুধু তাই না, একই দিনে এই পত্রিকার উপসম্পাদক আনিসুল হকও লিখলেন বড় একটা লেখা তার কলামে। আনিসুল হক আর আমি প্রায় একই সাথে বুয়েটে পড়ি। তিনি আমার এক বছর আগের সিভিলে, আমি আর্কিটেকচারে। তিনিও ছাত্রাবস্থায় সাংবাদিকতা করতেন, আমিও করতাম। তিনি সাংবাদিকতায় রয়ে গেলেন, আমি ছেড়ে দিয়ে আর্কিটেকচার করি। আর এই নাটক লিখে ঝামেলায় পড়েছি। আমাকে উদ্ধারের চেষ্টায় এবার তিনিও কলম ধরলেন তার জনপ্রিয় গদ্য কার্টুনের কলাম, যদি কিছু মনে না করেনে। লিখলেন, এদিকে লিফলেট বেরিয়েছে, বিদেশিদের টাকা খেয়ে এই নাটক নির্মাণ করা হয়েছে। আমি শাকুর ও তৌকিরকে যতদূর জানি এবং এই নাটক রচনা থেকে নির্মাণের ইতিহাসের সঙ্গে আমার যতটা যোগাযোগ তার ভিত্তিতে বলতে চাই, এটাও অত্যন্ত অন্যায়ুক্ত, অপমানকর। এই নাটক কোনো ষড়যন্ত্রের অংশ নয়, বরং আমাদের নাট্যশিল্পে এক উল্লেখযোগ্য সংযোজন। বিটিভির প্যাকেজ নাটক যখন সস্তা জনপ্রিয়তা ও বাণিজ্যিক সাফল্যের মোহে জীবন বিমুখ চাকচিক্য ও অগভীর প্রেমের প্যানপ্যানানিতে দেখার অযোগ্য হয়ে উঠছিল, তখন বেশ কিছু সংখ্যক অঙ্গীকৃত নাট্যকার ও নির্মাতা নাটককে বৃহত্তর জীবনের সঙ্গে যুক্ত করতে এগিয়ে আসেন। শাকুর মজিদ ও tauquir ahmed যে সেই কাতারেই যোগ দিয়েছেন, এজন্য তারা অভিনন্দনযোগ্য। এবং তারা যে টিভি নাটককে ঢাকার গণ্ডি পেরিয়ে সিলেট পর্যন্ত নিয়ে গেছেন, এজন্য আমি তাদের বিশেষভাবে ধন্যবাদ জানাই। 11 মে 2000, দৈনিক প্রথম আলো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠরত সিলেটের কয়েকজন তরুণ আমার পক্ষ নিয়ে একটা স্টেটমেন্ট দেয়।
১৬ মে খবর পাই ঢাকায় আমাদের পক্ষে লন্ডনী কইন্যা নাটক সমর্থক ফোরাম ঢাকা গঠন করা হয়েছে। রেজাউল আজাদ ভুইয়া আহ্বায়ক, AKM সাদি, মাসুদুল আলম ও সেলিম চৌধুরী যুগ্ম আহ্বায়ক ও সৈয়দ হাফিজ আহমদ শাহিনকে সদস্য সচিব করে ১০১ সদস্যের কমিটি করা হয়। সিলেট শহর থেকে আমার একেবারে অচেনা কিছু লেখক বিচ্ছিন্নভাবে হুমকি ধামকি মাথায় নিয়েও আমার পক্ষ নিয়ে কথা বলা শুরু করেন। কিন্তু সিলেটের সব কাগজ এসব খবর ছাপাত না। এদের বরাত দিয়ে জানি যে ৬ মে ১৫ জন যুবক যারা দেশের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারা যুক্ত হয়ে একটা বিবৃতি দিয়েছে। ১৫ জনের মধ্যে ৫ জনের নাম ছেপেছে প্রথম আলো। তারা হলেন জুইনুর রশিদ খালেদ, শিহাব আহমেদ, আব্দুল হাকিম, জিল্লুর রহমান ও মুরাদ আহমদ। এর বাইরে জালালাবাদ লেখক ফোরাম নামের একটি সংগঠন নাটকের প্রশংসা করে লিখেছে, লন্ডনী কন্যাদের নিয়ে যা হয় তার খুব কমই লেখা হয়েছে, তবে বহিরাগত স্কুল মাস্টারের চরিত্রটা আনা ঠিক হয় নাই। সিলেট প্রেস ক্লাবে বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল তার প্রতিবাদ জানিয়েছিল ২০ জন যুবক, কিন্তু সেই খবর ছাপা হয় আরও ৬ দিন পরে। ঢাকার বাংলাবাজার পত্রিকা লিখেছে, নাট্যকার শাকুর মজিদ ও তার সহকর্মীরা বিলাতের বর্ণবাদী গোষ্ঠীর স্বার্থ ও উদ্দেশ্য সফল করার জন্য লন্ডনী কইন্যা নাটক রচনা করেছেন বলে যে বক্তব্য দেয়া হয়েছে তা সঠিক নয়। নাটকে এ ধরনের কোনো বক্তব্য ছিল না। বিবৃতিদাতারা হচ্ছেন জৈনুর রশিদ খালেদ, দেলোয়ার হোসেন দুলু, জিল্লুর রহমান, নিহাদ আহমেদ, গোলাম জিলানি, ফররুখ আহমদ মুরাদ, মোহাম্মদ আব্দুর রব সায়েম, হেলাল আহমদ, মোহাম্মদ আলী হোসেন, শাহান ভুইয়া, এখলাসুর রহমান, হাসিবুর রহমান, সাজিদুর রহমান সাজু ও কয়েস আহমেদ। ১৫ মে ফ্যাক্স যোগে আরব আমিরাতের ২০ প্রবাসী দৈনিক ইত্তেফাকে ফ্যাক্স করে আমার সমালোচনাকারীদের নিন্দা জানায়। আব্দুল মুকিত, এমদাদুর রহমান, সৈয়দ রফিক আহমদ, বোরহান উদ্দিন, হাজী মোহাম্মদ ইব্রাহিম, প্রকৌশলী আব্দুল লতিফ, আবু তালেব মুরাদ প্রমুখরা এই বিবৃতি দেন। ১৩ মে ২০০০ সন্ধ্যা ৭টায় শহরের জিন্দাবাজারস্থ একটি হোটেলে প্রথমবারের মতো একটি সভা হয় আমার পক্ষে। এখানে লন্ডনী কইন্যা নাটক সমর্থক পরিষদ নামে একটি সংগঠন তৈরি হয়। সাদেক শামস চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন আলহাজ সাব্বির জালালাবাদী, শামসুল ইকবাল শামীম, মোহাম্মদ ফয়জুল আলম, M A Matin, Samarendra Banerjee, Shafiqur Rahman Chowdhury, Sheikh Ashraful Alam Nasib, Bibhas Roy, Shafiuddin Chowdhury, Jewel Ahmed, Raja Chowdhury, Zillur Rahman, Moulvi Qutubuddin, Hafez Raihanul Islam, M A Mukit, Farah Gomez, Sukumar Barua, Alaur Rahman, Sangram Singh, M A Basit, যুক্তরাজ্য প্রবাসী আবু তাহের, রিপন মিয়া, বেনু মিয়া, হাজী খুরশিদ আলী, মোহাম্মদ আবু হানিফ প্রমুখ। সভায় নাট্যকার শাকুর মজিদকে ধন্যবাদ জানানো হয় এবং তার সম্পর্কে কটাক্ষপূর্ণ বক্তব্য ও দায়েরকৃত মামলা প্রত্যাহারের আহ্বান হয়। সে সঙ্গে বিভ্রান্তি দূর করার জন্য নাটকটি পুনঃপ্রচারের দাবি জানানো হয়। সভা শেষে আলহাজ সাব্বির জালালাবাদীকে আহ্বায়ক সাদেক শামস চৌধুরী সদস্য সচিব করে ৩৫ সদস্য বিশিষ্ট লন্ডনী কইন্যা নাটক সমর্থক পরিষদ গঠন করা হয়। ভোরের কাগজে আছেন সঞ্জীব চৌধুরী, আরিফ জেবতিক, আবিদা নাসরিন কলি। এদের সবাই সিলেটি এবং তারা এই নাটক দেখেছে, কিন্তু কোনোভাবেই বুঝতে পারছে না যে কেন ওরা এই নিয়ে আন্দোলন করছে। আমাকে অবাঞ্ছিত ঘোষণার পর একদিন আরিফ জেবতিক ফোন করে হাসতে হাসতে বলে, আপনি কি ফ্রান্স যেতে চান? আপনাকে অ্যাসাইলাম দিয়ে কিন্তু আমি পাঠানোর ব্যবস্থা করতে পারি। আমি হাসতে হাসতে জবাব দেই, ভেগে যাওয়ার জন্য মিয়া এই নাটক লিখি নাই। আমি যা লিখেছি বুঝে শুনেই লিখেছি, তা সবার পছন্দ হবে না সেটা জেনেই লিখেছি। কিন্তু কষ্ট হয় যখন দেখি নাটকটি না দেখেই কিছু লোকের কথাই এইটা নিয়ে ফায়দা লুটার চেষ্টা করছে কিছু লোক আর কিছু পত্রিকা। তারা ঢাকায় অবস্থানকারী কয়েকজনের মতামত নিয়ে এই রিপোর্ট করে। শিরোনাম দেয় অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলামের দেয়া একটি উক্তি থেকে। তিন রকমের চিঠিপত্র ছাপা হতে থাকে নানা পত্রিকায়, তবে সব পত্রিকা সব চিঠি ছাপে না। তাদের মতের সাথে যারটা মিলে তারটাই ছাপে। যেমন ১৪ মে সিলেটের ডাকে ছাপা হল ঢাকার সেগুনবাগিচা থেকে পাঠানো দিন মোহাম্মদ খানের একটা চিঠি। এই চিঠিতে তিনি লিখলেন, লন্ডনী কইন্যা নাটকে যে কাহিনী দেখানো হইয়াছে, বাংলাদেশের মানুষ কি শপথ করিয়া কথা বলিতে পারিবে যে কশিনকালেও এদেশে এ ধরনের ঘটনা একটিও ঘটে নাই এবং ১৬ আনাই মিথ্যা? সত্যকে স্বীকার করিবার এবং সত্যের সম্মুখীন হওয়ার সৎসাহস আমাদের অবশ্যই থাকিতে হইবে। আর তাহা না হইলে আমরা কি ঠাকুমার ঝুলি হইতে নেওয়া রূপকথার নাটকই লিখিব এবং দেখিব? একই তারিখে মানবজমিন পত্রিকায় আরেকটি চিঠি ছাপা হয়েছে। লিখেছেন মৌলভীবাজার জেলা আইনজীবী সমিতির সভাপতি, সাবেক পিপি মৌলভীবাজার জেলা, সাংবাদিক মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান মুজিব।
সাবেক পিপি, মৌলভীবাজার জেলা সাংবাদিক, মুক্তিযোদ্ধা। তিনি লিখেছেন, নাট্যকার শাকুর মজিদ সিলেটের লন্ডনী কন্যাদের হতভাগ্য পিতাদের হৃদয়হীন কসাইদের মতো পাষাণ বানিয়ে ছেড়েছেন। নাট্যকারের এই অভিমত কোনো অবস্থাতেই সত্য নয়।
লন্ডনী কইন্যা নাটকে পিতাকে বিবেকহীন ভিলেনের ভূমিকায় দাঁড় করানো সঠিক হয়নি। সিলেটের গৌরবময় অতীত ঐতিহ্য, সাংস্কৃতিক ইতিহাস, আধ্যাত্মিক গুরুত্ব, আর্থসামাজিক অবস্থান বলে দে শাকুর মজিদের লন্ডনী কইন্যা বাস্তবতা বিবর্জিত, কল্পনাপ্রসূত।
শেষের বাক্যে লিখেন, এই নাটক বাজেয়াপ্ত ও প্রচার বন্ধ করতে হবে, নতুবা সিলেটবাসী আইন আদালতের আশ্রয় নিতে বাধ্য হবেন। সিলেটের মতো সুনামগঞ্জে মামলা হয়েছে, আমরাও আইনের আশ্রয় নিতে বাধ্য হব।
মুজিবুর রহমান মুজিব, উনি একজন উকিল এবং মানবজমিনের সাংবাদিক, হবিগঞ্জ মৌলভীবাজার প্রতিনিধি সম্ভবত তিনি ছিলেন। তিনি মামলা করার অপেক্ষায় ছিলেন, কিন্তু আমার মনে হয় তিনি ক্লায়েন্ট পান নাই, নাহলে মামলাটা তার মৌলভীবাজার থেকে করেই ফেলতে হতো।
কিন্তু এই উকিলের এই চিঠি ছাপার 2 দিন আগেই সিলেটের এমসি কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী অদিতি দাস রুম্পার একটি চিঠি ছাপা হয় ভোরের কাগজে।
সে লিখেছে যে নাটকটি প্রচার হওয়ার পর থেকেই সিলেটে মিটিং, লাঠি মিছিল এবং মামলা পর্যন্ত হচ্ছে এবং নাট্যকার ও স্থানীয় অভিনেতা অভিনেত্রীদের হুমকি দেওয়া হচ্ছে। কিন্তু নাটকে জরি নামের যে মেয়েটি তার অপমানের কথা আমাদের জানিয়েছে, তার পক্ষে কেউ আন্দোলন করছে না। কিন্তু বাস্তব চিত্রটি উদ্ঘাটিত হয়ে সিলেটিরা আন্দোলনে নেমেছে। বলা হচ্ছে যে নাটকটি প্রচারিত হওয়ায় সিলেটের অনেক মানুষই অপমানিত হয়েছে। তাই তাদের বলতে চাই, যে কাজ করলে অপমানিত হতে হয় সে কাজ কি করতেই হবে?